অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব এবং এটা হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ড 2019 সালে আসছিল, এইটা আমরা সমাধান করব। সবাই মনোযোগ দেই। তো তোমাদের গাইডের 4 নাম্বার সৃজনশীল প্রশ্নটা, তো উদ্দীপকটা হচ্ছে একটি আয়তকার পার্কের ক্ষেত্রফল 10 একর, অর্থাৎ একটি আয়তকারের পার্কের কি দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে। কি দেওয়া আছে? ক্ষেত্রফল কত একর? 10 একর। তো ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে 10 একর এবং ইহার দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? 3 গুণ, মানে প্রস্থটা হবে দৈর্ঘ্য যত আছে তার সাথে 3 গুণ করলে কি পাওয়া যাবে? দৈর্ঘ্য পাওয়া যাবে। পার্কের বাইরে চারদিকে 2 মিটার প্রস্থের একটি রাস্তা আছে। প্রথম প্রশ্ন, 3 একরকে বর্গগজে প্রকাশ করো। বোর্ডের দিকে লক্ষ্য রাখি। তো 3 একরকে যদি আমাদের বর্গ গজে প্রকাশ করতে হয়, আগে জানতে হবে 1 একর সমান কত বর্গ গজ। সেজন্য আমরা ক নাম্বার লিখছি সমাধান। আমরা জানি 1 একর সমান 4840 বর্গ গজ। এখন আমরা বের করব, অতএব 3 একর সমান এই 4840কে 3 দিয়ে কি করতে হবে? গুণ করলে কিন্তু আমরা কত বর্গ গজ হয় পেয়ে যাব। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি লিখি 4840 গুণ 3 সমান দিই, তাহলে 14,520 বের হবে। কত বের হবে? 14,520 বর্গ গজ। এটি হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন তোমরা লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, খুবই সহজ একটা অঙ্ক। বলছে একরকে আমাকে বর্গ গজে প্রকাশ করতে হবে। এখন একরকে যদি তুমি বর্গ গজে প্রকাশ করতে চাও, তাহলে আগে তোমাকে জানতে হবে 1 একর সমান কত বর্গ গজ। তো আমরা লিখছি 1 একর সমান এত বর্গ গজ। এখন যত একর আমরা বের করব তত দিয়ে গুণ দিলে কিন্তু টোটাল বর্গ গজটা আমরা পেয়ে যাব। সেই জন্য আমরা লিখছি অতএব 3 একর সমান এই বর্গ গজকে আমরা 3 দ্বারা গুণ করলে টোটাল 14,520 বর্গ গজ পাবো। আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। সবাই প্রশ্নের দিকে খেয়াল রাখি।
তারপরে আমাদের খ নাম্বার প্রশ্ন বলছে রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এখন রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। ওকে, আমরা রাস্তাটির ক্ষেত্রফল বের করব, তার আগে আমরা উদ্দীপকটা আবার পড়ে নিব। বলছে একটি আয়তকার পার্কের ক্ষেত্রফল কত একর? 10 একর। তার মানে একটা আয়তকার পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে এবং ইহার দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ইহার দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? 3 গুণ। এখন পার্কের বাইরে চারদিকে 2 মিটার প্রস্থের একটি রাস্তা আছে। একটি তোমাদেরকে আমি চিত্র এঁকে যদি দেখাই, এদিকে লক্ষ্য রাখো। মনে করো আমি আয়তকার একটা পার্ক অঙ্কন করলাম। তোমরা তো জানো আয়তকার কি, যার দৈর্ঘ্য বড় প্রস্থ কি ছোট। মনে করো এইটা হচ্ছে একটা আয়তকার কি পার্ক, এটা একটা আয়তকার কি পার্ক। পার্ক তো তোমরা সবাই চিনো। ওকে, এই পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে কত একর? 10 একর দেওয়া আছে। ওকে, এবং 10 একর যে দেওয়া আছে এই পার্কের কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই। দৈর্ঘ্য প্রস্থ, ওই দৈর্ঘ্য প্রস্থকে আমরা মনে মনে ধরে নিব। মনে করি পার্কের প্রস্থকে আমরা কি ধরবো? ক মিটার। পার্কের প্রস্থকে আমরা কি ধরলাম? ক মিটার। তাহলে পার্কের দৈর্ঘ্য কি হবে? সুন্দর করে লেখা আছে ইহার দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? 3 গুণ। তাহলে প্রস্থ যে ক আছে এর সাথে 3 গুণ করলে কি হবে? 3 ক মিটার। কি হবে? 3 ক মিটার। তাহলে আমরা প্রস্থকে আমরা কি ধরছি? ক মিটার। কি ধরছি? এই প্রস্থ হচ্ছে ক মিটার আর দৈর্ঘ্য হচ্ছে কি 3 ক মিটার। এখন আরেকটা কথা সুন্দর করে উল্লেখ আছে যে এই পার্কের বাইরে চারদিকে 2 মিটার প্রস্থের একটি রাস্তা আছে। বাইরে পার্কটা লক্ষ্য রাখো, এটা একটা পার্কটা, এটার বাইরে অর্থাৎ এইদিকে, এটার বাইরে কত মিটার রাস্তা আছে? 2 মিটার প্রস্থের একটি রাস্তা আছে। তাই আমি একটা রাস্তা অঙ্কন করি। এই যে আমি এখানে যেটা অঙ্কন করতেছি এটা কি রাস্তা, এটা কি রাস্তা। সব দিকে কিন্তু সমান হবে, আমার কিন্তু সমান হয় নাই। তো এটা হচ্ছে রাস্তা, এটা কি রাস্তা। এই রাস্তাটা কত মিটার? 2 মিটার। কত মিটার? 2 মিটার। এখন আমাকে বইয়ে বলছে ওই রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। কিসের ক্ষেত্রফল বের করতে হবে? এখন আমরা জানি যার ক্ষেত্রফল আমরা বের করব তার দৈর্ঘ্য প্রস্থ লাগে, ঠিক না? কিন্তু এখানে কিন্তু পার্কের দৈর্ঘ্য প্রস্থ আমরা মনে মনে ধরছি, কিন্তু আমাদের যে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে, রাস্তার কোনো দৈর্ঘ্য প্রস্থ নাই। রাস্তার দৈর্ঘ্য প্রস্থ আমাকে আগে রাস্তার দৈর্ঘ্য প্রস্থ বের করে তারপর কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। কেমন? তো রাস্তার ক্ষেত্রফল বের করার আগে আমাকে আগে পার্কের ক্ষেত্রফল বের করতে হবে। কিসের ক্ষেত্রফল বের করতে হবে? পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে কত একর?
যেহেতু পার্কের একটা ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা অনুরূপভাবে আরেকটা পার্কের ক্ষেত্রফল বের করব। তাহলে পার্কের ক্ষেত্রফল কয়টা হবে? প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলেই এখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ পাবো। কি পাবো? কার দৈর্ঘ্য প্রস্থ পাবো? পার্কের। কার? ওই পার্কের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে কিন্তু আমরা রাস্তার দৈর্ঘ্য প্রস্থ বের করবো, বুঝছো? তারপর ক্ষেত্রফল। তাহলে আগে আমাকে কি বের করতে হবে? পার্কের দৈর্ঘ্য প্রস্থ। কি বের করতে হবে? এখন পার্কের দৈর্ঘ্য প্রস্থ আমরা কিভাবে বের করবো? পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা অনুরূপভাবে আরেকটা কি বের করবো? ক্ষেত্রফল। সেজন্য লিখবো অতএব পার্কের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য কত? 3 ও গুণ প্রস্থ কি? ক। তো 3 ক 3, তিনের জায়গায় 3, কয়ে কয়ে গুণ করলে কি হবে? ক স্কয়ার বর্গ কি মিটার। ওকে, তাহলে আমরা পার্কের ক্ষেত্রফল বের করছি। এখানে আরেকটা আছে পার্কের ক্ষেত্রফল কত একর? ওই 10 একরকে মিটারে প্রকাশ করতে হবে। 10 একরকে কিসে প্রকাশ করতে হবে? মিটারে প্রকাশ করতে হবে। তো 10 একরকে যদি আমরা মিটারে প্রকাশ করতে চাই, বর্গ মিটারে প্রকাশ করতে চাই, সেই জন্য আমাদের লিখতে হবে, আমরা জানি কি লিখবো? আমরা জানি 1 একর সমান কি জানি?
1 একর সমান
1 একর সমান কত বর্গ মিটার? আমরা জানি 1 একর সমান হচ্ছে 4046.86। কত?
86।
4046.86 বর্গ মিটার। তাহলে 10 একর সমান কি হবে? অতএব 10 একর সমান 10 দিয়ে এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ। তো এটাকে যদি আমরা 10 দিয়ে গুণ দিই তাহলে কত আসবে ক্যালকুলেটরে? 10 গুণ এত সমান আসবে হচ্ছে 40,468, 40,468.6 বর্গ মিটার। তাহলে টোটাল যে আমাদের পার্কের ক্ষেত্রফল ছিল এটাকে আমরা কি করছি? বর্গ মিটারে প্রকাশ করে ফেলছি, তাই না? কারণ একর রাখা যাবে না, যেহেতু এগুলো মিটারে আছে। কিসে আছে? মিটারে আছে। অথবা 2 মিটার যে রাস্তা ছিল বাইরে, এইটা কি মিটারে না? এই জন্য একরকে আমাকে কিসে আনতে হবে? বর্গ মিটারে। ক্ষেত্রফল সবসময় বর্গ একক থাকে, কি থাকে? এখন লিখবো আমরা কি? প্রশ্ন মতে। কি লিখবো? প্রশ্ন মতে। এই যে এটা কি? এটা হচ্ছে পার্কের ক্ষেত্রফল। এটা কি?
পার্কের ক্ষেত্রফল।
এইটা কি? এইটাও পার্কের ক্ষেত্রফল। তাহলে পার্কের ক্ষেত্রফল কয়টা হলো? তাহলে আমরা লিখবো 3 ক স্কয়ার সমান 40,468.6। তিনটা আছে গুণ, সমানের ডান দিকে নিলে কি হবে? ভাগ হবে। তো এইটাকে আমরা ভাগ দিব।
এইটাকে যদি আমরা ভাগ দেই তাহলে কত আসবে? আমরা ক্যালকুলেটরের সাহায্যে 3 দ্বারা ভাগ দিলে আসবে হচ্ছে 13,489, 13,489.5। এখন স্কোয়ারটা যদি আমরা সমানের ডান দিকে নিই তাহলে জানি কি হয়? রুট হয়। কি হয়? রুট দিলাম, রুট 13,489.5। এখন এইটাকে যদি আমরা রুট ওভার দেই, এত রুট ওভার সমান আসবে হচ্ছে 116.1, 116.144। কি আসবে? 116.144। ক মানে কি ছিল? পার্কের প্রস্থ। তাহলে আমরা লিখবো অতএব পার্কের প্রস্থ, পার্কের প্রস্থ 116.144 মিটার। যেহেতু আমরা পার্কের কি পাইছি? প্রস্থ পাইছি। পার্কের কি পাইছি? এখন আমরা কি বের করবো? পার্কের দৈর্ঘ্য। কি বের করবো? অতএব পার্কের দৈর্ঘ্য, পার্কের দৈর্ঘ্য, পার্কের দৈর্ঘ্যটার মধ্যে কি ছিল? 3 ক, 3-এর জায়গায় 3 ইন্টু কর জায়গায় কর মানটা বসাবো 116.1144 সমান। এখন এই দুইটাকে আমরা গুণ দিই, এখন এই দুইটাকে যদি আমরা গুণ দিই তাহলে আসবে 348.43, 348.43 মিটার। এখন হচ্ছে মজার বিষয়, আমরা কিন্তু পার্কের দৈর্ঘ্য আর পার্কের প্রস্থ দুইটাই কি বের করেছি। কি বের করছি? পার্কের দৈর্ঘ্য, পার্কের আর প্রস্থ। যেহেতু পার্কের দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি, আমাদের কিন্তু বলছে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। কি বের করতে হবে? এদিকে লক্ষ্য রাখি, রাস্তার যে ক্ষেত্রফল বের করবো রাস্তার দৈর্ঘ্য প্রস্থ লাগবে না? এখন আমরা রাস্তার দৈর্ঘ্য প্রস্থ বের করব। তো এই যে রাস্তাটা আছে এটা কি পার্কের ভিতরে রাস্তা নাকি পার্কের বাইরে? যদি বাইরে হয় তাহলে ওই পার্কের রাস্তার দৈর্ঘ্যের সাথে যোগ করতে হবে। কি করতে হবে? বাইরে হলে যোগ করতে হয়, আর ভিতরে হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে আমরা লিখবো রাস্তা সহ। কি লিখবো? রাস্তা সহ। আর যদি ভিতরে হইতো রাস্তাটা তাহলে লিখতাম রাস্তা বাদে। কি লিখতাম? রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য, রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য। আচ্ছা, পার্কের দৈর্ঘ্য আগে কত ছিল? 348.43। কি বলছিলাম, যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? আচ্ছা, এদিকে হচ্ছে 2 মিটার দৈর্ঘ্য, আবার এদিকে 2 মিটার, 2 দিয়ে কত হয়? এইভাবে লিখতে হবে, 2 যোগ কত? 2 সমান। এখন এখানে যা আছে এটার সাথে 2 দিয়ে যোগ করলে কত হয়? 4। 4-এর সাথে এটা যোগ করলে কত হবে? 352 দশমিক কত হবে? 352.43 মিটার। এটা আমরা কি বের করলাম? রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য। এখন কি বের করব? রাস্তা সহ পার্কের কি বের করব? প্রস্থ। আগে প্রস্থ কত ছিল পার্কের? 116.144 যোগ এদিকে প্রস্থ 2 মিটার, এদিকে প্রস্থ 2 মিটার, কত মিটার হবে? কত মিটার হবে? 4 মিটার। তো 4-এ আর এটার সাথে যোগ করলে কত হবে? 120.144 মিটার। তাহলে রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য বের করেছি, রাস্তা সহ পার্কের কি বের করছি? প্রস্থ বের করেছি। এখন আমরা বের করবো রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল। কি বের করব? তাহলে লিখবো অতএব রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল দৈর্ঘ্য আমরা পাইছি হচ্ছে 352.43 গুণ প্রস্থ হচ্ছে 120.144 বর্গ কি হবে? মিটার। এখন এই দুইটা আমরা এখন গুণ দিব। এই দুইটাকে যদি আমরা গুণ দেই তাহলে আমরা পাবো 42,342, 42,342.35, কত? 35 বর্গ মিটার। এখন তোমরা বলতে হবে এই যে আমরা ক্ষেত্রফলটা বের করছি এটা কিসের ক্ষেত্রফল বের করছি? রাস্তা সহ, মানে পার্ক নিয়া রাস্তা সহ, পার্ক সাথে নিয়া রাস্তা সহ এই দুইটা মিলাইয়া ক্ষেত্রফল কত পাইছি এত। আর এইটা কিসের ক্ষেত্রফল? এই যে এটা হচ্ছে কি পার্কের ক্ষেত্রফল। এখন রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল থেকে যদি আমরা পার্কের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, কি বলছি? রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল থেকে যদি আমরা পার্কের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে কিসের ক্ষেত্রফল থাকবে? রাস্তার। কিসের? তাহলে লিখবো অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে 42,342.35 বিয়োগ আর পার্কের ক্ষেত্রফলটা জানি কত? 40,468.6। এখন এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখি কত আসে। ক্যালকুলেটরের সাহায্যে যেটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 1873, 1873 দশমিক কত? 775 বর্গ মিটার। আর এটা হচ্ছে কি আমাদের উত্তর। এখন তোমরা লিখতে পারো সকলেই। তাহলে এখন আমরা শিখবো হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। সবাই প্রশ্নের দিকে খেয়াল করি। এখানে কিন্তু প্রশ্নের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে পার্কের পরিসীমা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার পুকুরের গভীরতা কত মিটার? 2 মিটার। পুকুরের পানির পরিমাণ কত কিলোগ্রাম বের করতে হবে। এখন প্রথম কথাটা দেখো, প্রশ্নের প্রথম কথাটা কি বলছে? পার্কের পরিসীমা। তার মানে আগে আমাকে পার্কের পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে? পার্কের পরিসীমা। সেই জন্য আমরা লিখছি গ সমাধান পার্কের পরিসীমা। যেহেতু পার্কটা আয়তকার, পার্কটা কি, আর ওই পরিসীমা সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু, তো দিলাম 2 ইন্টু দৈর্ঘ্য কিন্তু আমরা খর মধ্যে বের করছি। দৈর্ঘ্য আমরা কিসের মধ্যে বের করছি? খর মধ্যে। দৈর্ঘ্য কত? 100 না, দৈর্ঘ্য হচ্ছে 348 দশমিক 300 কত? 348 দশমিক কত? 43 43 যোগ প্রস্থ কত? 116.144। এখন এই দুইটা যদি আমরা যোগ করে দুই দ্বারা গুণ দিই, আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই দুইটাকে যদি যোগ করে দুই দ্বারা গুণ দিই তাহলে আমরা পাবো কত পাবো? 929 দশমিক কত? 15 বর্গমিটার, 15 মিটার, 15 মিটার। আচ্ছা তোমরা বলো তো এটা আমরা কি বের করছি? পার্কের পরিসীমা। এখন আমাদের প্রশ্নের মধ্যে সুন্দর করে উল্লেখ আছে যে পার্কের পরিসীমার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার ক্ষেত্রফল বিশিষ্ট একটি, এইটাই বুঝাইছে যে আমাদের পার্কের যে আমরা পরিসীমাটা পেয়েছি এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে যাবে। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? তাহলে আমরা লিখবো অতএব বর্গাকার পুকুর নিয়ে এটা হ্যাঁ, বর্গাকার পুকুর। তাহলে আমরা লিখবো কি বর্গাকার পুকুরের ক্ষেত্রফল কত? 929.15। যেহেতু ক্ষেত্রফল বলছে, এখন আর মিটার হবে না, কি হবে? বর্গ। বিষয়টা আমি আবার বলি, আমাদের যে পার্কের পরিসীমাটা পাবো বলছে ওই পরিসীমাটা বর্গাকার পুকুরের ক্ষেত্রফল হয়ে যাবে, বুঝছো? সেজন্য আমরা আগে পার্কের পরিসীমা বের করছি এত, এই পরিসীমাটা কার ক্ষেত্রফল হয়ে যাবে? বর্গাকার পুকুরের ক্ষেত্রফল, এত বর্গমিটার। এখন বলছে যে এই পুকুরে কত কিলোগ্রাম পানি আছে, তাই না? সেজন্য আয়তন বের করতে হবে। কি বের করতে হবে? আয়তন। সেই জন্য আমরা লিখবো বর্গাকার পুকুরের আয়তনের সূত্র হচ্ছে ক্ষেত্রফল গুণ গভীরতা, ক্ষেত্রফল গুণ, তো ক্ষেত্রফল কত? 929.15। আর গভীরতা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, গভীরতা কত? 2 মিটার। কত মিটার? 2 মিটার। এখন এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো এত গুণ 2, তাহলে আমরা পাবো 1858, 1858 দশমিক, 1858 দশমিক কত? 3। আয়তন মানে কি? ঘন একক। আয়তন মানে কি? একক মানে কি? মিটার। তাহলে আমরা পুকুরের আয়তন বের করছি এবং এই পুকুরের আয়তন যত বের হয়েছে এটা হচ্ছে পুকুরের পানির আয়তন। এটা কি পুকুরের পানির আয়তন কত? 1858.3 ঘন মিটার। এখন সবাই একটু মনোযোগ দাও, যেহেতু আমরা পুকুরের পানির আয়তন বের করছি, এখন পুকুরে কত কিলোগ্রাম পানি আছে এইটা আমরা বের করতে পারবো। তো এখানে আমরা টোটাল এত ঘনমিটার পাইছি, তাই না? এখন আমরা জানি 1 ঘনমিটার পানির পরিমাণ হচ্ছে 1000 গ্রাম। কত গ্রাম? 1000 কিলোগ্রাম। 1000 কিলোগ্রাম। কিলোগ্রাম মানে কি? কেজি। কিলোগ্রাম মানে কেজি। 1 ঘনমিটার যদি এত কিলোগ্রাম হয়, এখন দেখো ঘনমিটার অনেকগুলা, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। 1858.3 ঘনমিটার পানির পরিমাণ, এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ। এবং 1000 দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে কত আসবে দেখি ক্যালকুলেটরের সাহায্যে। 1858.3 গুণ 1000 সমান আসবে হচ্ছে 18,58,000। কি আসবে? 18,58,000, 18,58,300 কিলোগ্রাম, 300। আর এটা হচ্ছে কি আমাদের উত্তর। আমাদের বলছে কত কিলোগ্রাম পানি আছে, এত কিলোগ্রাম পানি আছে, এটা হচ্ছে কি আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের মতন এই পর্যন্তই। আমরা পরবর্তী কোনো আরেকটা পর্বে আমরা আরো নতুন সৃজনশীল প্রশ্ন সমাধান করব।